অনেকে চিন্তিত হন ডিম্বাণুর কোয়ালিটি নিয়ে, যে আসলে কি নিয়মগুলো মানলে আমরা মনে করি যেটা যে এগ কোয়ালিটি বা ডিম্বাণুর কোয়ালিটি ভালো থাকবে, এবং অনেকে এ বিষয়ে বিভিন্ন কিছু জানতে চান বা আমাদের কাছে প্রশ্ন করেন। এগ কোয়ালিটি আসলে খুব বেশি ইম্পর্টেন্ট। এগের পরিমাণটা যেমন ইম্পর্টেন্ট, তেমনি সেটার কোয়ালিটিটা রক্ষা করাটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জায়গাটিতে আসলে আমরা যে কথাগুলো বলি সেটি হচ্ছে যে সুন্দর জীবনযাপন, যেমন আপনি সঠিক সময় ঘুমাতে যাবেন, ঘুম থেকে উঠবেন আহ ঠিক সময়, এবং মাঝখানে ঘুমের যে সময়টা থাকবে সেটা সাত থেকে আট ঘন্টা। তেমনি আপনার ব্যায়াম করা কিংবা অ্যাক্টিভ থাকার যে বিষয়টি আছে এটিও কিন্তু এগ কোয়ালিটিকে বুস্ট আপ করার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আহ কেউ কেউ প্রশ্ন করেছেন খাবার দাবারের কোনো বিষয় আছে কিনা। আমরা সাধারণত বলি যে সাধারণত অ্যান্টিঅক্সিডেন্ট যে খাবারগুলোতে ভালো আছে সেগুলো যদি খান তাহলে কিন্তু এগ কোয়ালিটি খুব ভালো হয়। খুব স্পেশালি যদি আমরা বলি যে যে খাবারগুলো সবুজ রং, কমলা রং বা লাল হয়, ওগুলোর মধ্যে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট অনেক বেশি আছে। এবং খুব মোটা দাগে যদি আমরা বলি তাহলে কিন্তু আমরা বলি যে খুব সবজিটা বেশি করে খান, ফ্রুটস খাওয়ার দিকটা একটু খেয়াল রাখুন। সাধারণত খাবারের মধ্যে ফ্রুটসের মধ্যে আমরা বলি যে টক জাতীয় যে খাবার ফ্রুটস গুলো আছে সেটা আপনাকে হেল্পফুল করে। যাদের ডেইরি প্রোডাক্টে কোনো প্রবলেম নেই তারা এক গ্লাস দুধ রাখতে পারেন আপনার খাবারের মধ্যে। এবং যে জায়গাটি হচ্ছে যে কার্বোহাইড্রেটটা যত কম পারা যায় খাওয়ার ব্যবস্থা করা। ডিম আমরা বলি যে আমাদের ক্ষেত্রে ফার্টিলিটি বুস্ট আপের ক্ষেত্রে খুব ভালো একটা খাবার হিসেবে কাজ করতে পারে, এবং ফিশ স্পেশালি যেগুলো হচ্ছে সি ফিশ বা সামুদ্রিক মাছ সেগুলো। এবং স্ট্রেস কমানো এর কোনো বিকল্প নাই, স্ট্রেসকে আমাদেরকে কমাতেই হবে। এবং সঠিক সময় প্রেগনেন্সি নেওয়া। একটা কথা মনে রাখবেন যে বয়স যত বাড়তে থাকে এবং তিরিশের পরে এগের পরিমাণ যেমন কমতে থাকে তেমনি কোয়ালিটিও কিন্তু খারাপ হতে থাকে। অর্থাৎ থার্টি ইয়ার্স এর আগে যদি ফার্স্ট প্রেগনেন্সিটা নিয়ে নেওয়া যায় এর থেকে আসলে বেস্ট কোনো কিছুই হয় না। তো সেই জিনিসগুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে আমি মনে করি যে এই কোয়ালিটিকে আমরা নিজেরাই আমাদের কাজের মাধ্যমে বুস্ট আপ করতে পারবো। অত্যন্ত ভালো থাকুন সবাই, সবার জন্য শুভকামনা থাকছে।